হ্যাঁ, এই যে তোমার এখন ডিলন তোমার যেই ব্যাগ গুছাইতেছে মমো আর তোমার আম্মু। এখন তুমি বলছো নাকি এগুলো ভিডিও করে দিতে, তো এই যে তোমার জন্য একটা ব্লেজার প্রিটেক্স থেকে দিছে, প্রিটেক্সটের থেকে ওই যে শার্ট দুইটা, তারপরে যে প্যান্ট আছে তোমার মোট তিনটা, তারপরে গেঞ্জি আছে,
গেঞ্জি, গেঞ্জি ওইটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা গেঞ্জি আছে তিনটা তোমার কলারওয়ালা, আর কলার ছাড়া শীতের জন্য তোমার সোয়েটার আছে দুইটা, একটা একটু স্ট্যান্ডার্ড আর একটা তুমি ঘরে পরো এই আর কি, ওটা ভালো দামি দেওয়া হয়েছে। আর এখন এই যে মুড়ি ঠুড়ি তোমার খাবারের আইটেম অনেক কিছু তোমার আম্মু বেশি করে কিনা নিয়ে আসছিল, কিন্তু তোমার এই লাগেজ চল্লিশ কেজির লাগেজেও এগুলো ধরতেছে না। তারপরে তেল ঠেলও ওই যে বেশি করে আনছিল, তেল তো তোমার আম্মু অনেকগুলো আনছে, ধরতেছে না। তো যাই হোক, সর্বোপরি ফাইনালি আমি তোমাকে যেগুলা লাগেজের ভিতরে দেওয়া হয়েছে আমি সেইগুলা বলতেছি, তুমি শোনো। এক নম্বরে তোমার তেল দেওয়া হয়েছে তিন প্যাকেট, তিন কেজি, আর চিনি দিছো চার কেজি,
চার চার কেজি।
পাঁচ কেজি চিনি, ও চার কেজি,
চার
দুধ দুধ দেওয়া হয়েছে চার কেজি, ডাল দুই কেজি, চানাচুর তিন প্যাকেট, আর বিস্কিটের প্যাকেট হচ্ছে মোট নয়টা, একটা পাঁচ প্যাকেট, একটা চার প্যাকেট।
চার কেজি চিনি, চার কেজি চিনি, চার কেজি। চানাচুর আরেক প্যাকেট দিয়ে দিই, চানাচুর বেশি দিতে কইছিল।
আচ্ছা
ক চানাচুর চার প্যাকেট,
আচ্ছা চানাচুর চার প্যাকেট, তিন প্যাকেটে চার প্যাকেট। তারপরে তোমার বিস্কিট দেওয়া হয়েছে অনেকগুলা, বিস্কিটের প্যাকেট ট্যাকেট এগুলো, আবার মশলাও দেওয়া হয়েছে, সেমাই দেওয়া হয়েছে, তারপরে বাদাম, চা দেওয়া হয়েছে, মুসুরির ডাল, তারপরে তোমার এইগুলা এই জিনিসপত্র সব দেওয়া হয়েছে।
মুসুরি ডাল।
আর এখন যে জুতা, তোমার তোমার জন্য জুতাও আনা হয়েছে। এই যে জুতা এখন এগুলা দুই জোড়া আনছি, এখন দুই জোড়াই দেওয়ার চেষ্টা করতেছি, তোমার লাগেজে তো ধরতেছে না। এদিকে মোশাররফ ভাই সে তো আবার বলে গেছিল যে এটার ভিতর সে কিছু জিনিসপত্র ঢুকাবে, ওই যে কি স্যাম্পল ট্যাম্পল। এখন এই লাগেজে তো তোমার জিনিসই আমরা ঢুকাইতে পারতেছি না, কারণ ওই যে সব জিনিস ওই যে রাইখে দিছি উপরে, ঢুকে না দেখে, যে ডাল রাইখে দিছি, তেল রাইখে দিছি, এগুলো তো তোমার খুবই ইম্পর্টেন্ট, দিতে পারলে তো ভালো হইতো, আমাদের জন্য ভালো লাগতো, তোমারও ভালো হইতো। তো যাই হোক, এখন আমরা এইগুলাই দিচ্ছি, সমস্যা নাই। তারপর তোমাকে ফাইনালি আবার জানাবো না, যখন একবারে প্যাক করে ফেলবো তখন আবার জানাবো না। আর তোমার ওই ওগুলা দেওয়া হয়েছে, কেচি দুইটা কেচি, তারপরে আন্ডারওয়্যার, গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, মোজা দুই জোড়া, তারপরে তোমার এগুলা দেওয়া হয়েছে। তারপরে ইয়ারফোন, মোবাইল, তো মোবাইলটা কোথায়?
মোবাইল
মোবাইল
মোবাইলটা ওই
ঘরে।
তো এখনও ঢোকা হয় নাই। আচ্ছা যাক, মোবাইল দেওয়া হয়েছে, মোবাইলের ক্যাশ মেমো টেমো সব ওইটার ভিতরে দেওয়া আছে, সমস্যা নেই। এখানে নিকুঞ্জ থেকেই দিছি আমরা, নিকুঞ্জ থেকে। মোবাইল ভিভো ভালোই, তো অসুবিধা নেই, ওইটাতে তুমি সিম দিয়ে চালাইতে পারবা, আমরা চার্জ দিয়ে রাখছি।
ভাঙেনি। ওইটা ভিতরে ঢুকাই দাও। ওটা না, হ্যাঁ।
আর ইয়ারফোন দিতেছি, ব্লুটুথটা চাইছো, দেখি কালকে ব্লুটুথ কিনে দিব, ঠিক আছে?
এটা ভাঙা যাবে না। তারপর ওই যে ওর ছোট ছোট
ওখানে এগুলো পাবে না।
সবই পাবে, কি পাবে না, সব পাবে।
হ্যাঁ, মোজা টোজা এগুলো সুন্দরভাবে, কাপড় ক্লোদিং আইটেমগুলো উপরে দিতে হবে ইয়ে করে, বেশি আনি নাই এই জন্যই, আমি জানি যে সমস্যা, মানে নিতে নেওয়ার সমস্যা হবে। তারপরে ওই মোশাররফ ভাই আবার আরও কার আরেকজনের নিচ্ছে, আর একটা মেয়ে নাকি ওখানে আছে, মেয়ে আর মেয়ের মা, ওই তার ভাই আছে নিজাম, সে আবার আরেকটা লাগেজ দিয়ে যাবে।
ওগুলোতে ঢুকাই দাও এগুলা। এগুলো কি বেশি ঝামেলা?
তো ওনার নিজের কাপড় চোপড় কম, জিনিসপত্র কম, কিন্তু ওই মানুষের জিনিসপত্র দিয়ে যাচ্ছে ওগুলো। তো যাই হোক ঠিক আছে, ফাইনাল তোমারে জানাবো না, আগে আসুক উনি, উনিও গেছে বাড়িতে, কালকে হয়তো আসবে,
এগুলো কি, এগুলো কি,
আগে
তোমার জানাবো না। এই যে গেঞ্জি এগুলো দেওয়া হয়েছে, কালো গেঞ্জি, এই গেঞ্জি,
এগুলো কাপড়গুলো তোর আব্বু ঢোকাক নাকি?
হ্যাঁ
এটা একটু ভাঁজ করে
ঠিক আছে,
এটা তোর আব্বু আনছে, ভালোই তো,
হ্যাঁ
খুব সুন্দর জিনিস আনছে।
পড়তে পারবে।
না ও শীত যেহেতু, এটা ওই শার্টের উপরে পরার জন্য আছে, ঠিক আছে।
হুম, খুব সুন্দর।
এটা ভাঁজ করা হয়নি, ঠিক আছে।
এটা তো ভালো হয়েছে রে, কত দিয়ে আনছে?